হ্যালো আমার প্রিয় বন্ধুরা, মিত ইলেকট্রিকে আপনাদের সকলকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে আমরা করব ডিস্ট্রিবিউশন বোর্ডের কানেকশান, যেখানে ডিস্ট্রিবিউশন কানেকশান এবং এমসিবিগুলো লাগানো আপনাদের সম্পূর্ণ দেখাবো। তো প্রিয় বন্ধুরা, এর আগের আমরা দুটো ভিডিও করেছিলাম। এর প্রথম পার্টটা করেছিলাম যে রান্নাঘরে কেসিং লাগানো এবং দ্বিতীয় পার্টটা আমরা করেছিলাম যে রান্নাঘরে কেবিল ভরা। তো এই ভিডিও দুটো আমাদের আগের পার্টে আছে, আর এখন আমরা করব তৃতীয় নম্বর ভিডিও। তো তৃতীয় নম্বর ভিডিওতে শুধু কেবলমাত্র আমরা ডিস্ট্রিবিউশন বোর্ডের কানেকশান দেখাবো।
আমাদের এখানে ডিস্ট্রিবিউশন বোর্ডে এটা হচ্ছে আমাদের মেন সুইচ থেকে আসা মেন ইনকামিং লাইন, এটা হচ্ছে ফেজ আর এটা হচ্ছে আমাদের নিউট্রাল, হলুদ তারে কালো টেপ মারা আছে। আর প্রথমে আমরা যেগুলো করে নিই, আর্থিংগুলোকে সব কমন করে নিই। এই আর্থিং, এই সবুজগুলো আর্থিং, এখানে একটা লাল তার আছে 7-5, তার মধ্যে সবুজ টেপ মারা, এটা আর্থিং। আর আমাদের নিচে যে গেছে এই আর্থিং, এই চারটাকে আমরা এখন জুড়ে দিই। এটা হয়ে গেল এবার আমাদের আর্থিং। এরপর আমরা করব হচ্ছে নিউট্রাল। তো প্রথমে নিউট্রাল নিয়ে নিই। এটা আমাদের মেন ইনকামিং নিউট্রাল 4 mm, আমাদের এসির নিউট্রাল 4 mm, এই যে কালো টেপ মারা, দুটো হয়ে গেল। এটা আমাদের নিউট্রাল যেটা হচ্ছে অ্যাকোয়াগার্ডের চিমনি এবং হচ্ছে মিক্সির যেটা নিউট্রালটা যেটা আছে সেটা। বাইরে আমরা হচ্ছে সুইচ বোর্ড এবং ফ্রিজের জন্য যে নিউট্রালটা করেছিলাম সেটা। তা এই পাঁচটাকে আমরা এখন কমন করব। এবার এটাকে করবো আমরা ড্রেসিং।
এটা হলো আমাদের মেন ইনকামিং ফেজ, যেটা হচ্ছে মেন সুইচ থেকে এসছে। আমাদের এমসিবি বোর্ড, এটা ফোর ওয়ে MCB board. তা আমাদের ইনকামিংটা আমরা ঢোকাবো এখানে সিঙ্গেল যে ফুটোটা আছে এখান থেকে, আর আমাদের এখান থেকে চারটে আউটগোয়িং হবে। তা আমাদের এই মেন ইনকামিং যেটা আছে, এই যেটা আমাদের ইনকামিং টেপ মারা আছে, এটাকে আমরা ঢোকাবো এই নিচে দিয়ে। আমাদের মেন ইনকামিং হয়ে গেল। এটা হলো আমাদের এসির, আমরা ব্যাক সাইড দিয়ে ঢোকালাম। এটা হলো আমাদের ঘরের সুইচ বোর্ডের, আমরা একটা মার্কিং করে রেখেছিলাম ছোট্ট কাটিং করে, এই যে মার্কিংটা। এটা হলো আমাদের ফ্রিজের, আর এটা হলো আমাদের মিক্সির। এবার আমরা বোর্ডটাকে করব, আটকাবো। এবার আমরা লাগাবো স্ক্রু। তো প্রিয় বন্ধুরা, আর দুটো স্ক্রু পরে লাগাবো, আগে কানেকশনটা করে নিই। আমাদের এই এমসিবি, এটা হচ্ছে উপর যে নামগুলো লেখা আছে দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ইনকামিং আর এটা হচ্ছে আউটগোয়িং। তারগুলোকে আমরা ছুলে নিই। আমাদের কাছে এখন তিনটে এমসিবি আছে, যেহেতু আমাদের এখানে চারটে এমসিবি লাগবে, তাই আমরা এটা হচ্ছে আমাদের মিক্সি আর এটা হচ্ছে আমাদের ফ্রিজ, এই দুটোকে আপাতত আমরা এক করে রাখছি। পরে আর একটা এমসিবি এনে তখন দুটোকে আলাদাভাবে লাগিয়ে দেবো। পরেরটা C6,
আবার আমরা C16 লাগাবো। এবার এগুলোকে লাগিয়ে দেবো আমরা। আমাদের এখানে বাঁধিয়ে দিয়ে প্রেস করলেই আমাদের এটা লক হয়ে যায় কেসিং। এটা আমাদের শর্টিং লিঙ্ক, এটা দিয়ে আমরা লাগিয়ে দেবো। তার আগে আমরা ছোট্ট একটা কাজ করে নিই। এবার আমরা এই শর্টিং লিঙ্কে এটাকে শর্ট করে দেবো। বন্ধুরা, এটা হলো কভার। এই কভারে টোটাল চারখানা বসবে। যেহেতু আমাদের এখন এই মুহূর্তে তিনটে আছে, তাই তিনটের জন্য আমরা এই দুটোকে খুলে দেবো, এটাকে খুলে দেবো। তারপর যখন আবার এমসিবিটা লাগাবো তখন এই দুটোকে খুলবো। তখন এখন লাগাচ্ছি না, যেহেতু পরে লাগাবো। তা আপাতত আমরা এখন একটুখানি অবধি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টের মধ্যে জানিয়ে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। আর নেক্সট ভিডিও আমাদের এখন সুইচ বোর্ডের কানেকশনগুলো করব, সেগুলো দেখাবো। তো এখানে
তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে শুধু কেবলমাত্র আমরা ডিস্ট্রিবিউশন বোর্ডের কানেকশান দেখালাম। নেক্সট ভিডিওতে আমরা টোটাল সুইচ বোর্ডের কানেকশান দেখাবো। এখন আমরা এই ঢাকনাটাকে লাগাবো।
ঢাকনাটা হচ্ছে লক টাইপ, জাস্ট পুশ করে দেবো, লক হয়ে যাবে, কোনো স্ক্রুপের ব্যাপার নেই। তাই প্রথমে একটুখানি এটাকে একটুখানি উপরে প্রেস করে নিয়ে এবার এই করে দিলাম, আমাদের এমসি বোর্ড কমপ্লিট। এই আমাদের এটা ঢাকনা। কোনো রকম প্রবলেম হলে এটাকে তুলে দিলাম, তুলে দিয়ে তারপর এটাকে অপারেট করবো। প্রিয় বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, যেখানে আমরা টোটাল সুইচ বোর্ডগুলোর কানেকশন করব।
তো আমার প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে যেখানে আমাদের চতুর্থ নম্বর ভিডিও নিয়ে আসবো সুইচ বোর্ডের কানেকশান নিয়ে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্যে টাটা।